বন্ধুরা, এই শীতের সময় রাতে ঘুমানোর আগে glycerin এইভাবে কয়েকদিন ব্যবহার করে দেখো। glycerin এইভাবে ব্যবহার করলে কুঁচকে যাওয়া, মেচেতার দাগ থাকা, যে কোনো কালো দাগ স্কিন থেকে উঠে খুব সুন্দর নরম কোমল সফট হয়ে যাবে স্কিনটা। তো চলো দেখে নেওয়া যাক। এখানে glycerin নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমাদের লাগছে glycerin. তো এখানে হাফ চা চামচ মতো glycerin নিয়ে নেব। এই glycerin টা অবশ্যই রাতে ব্যবহার করবে, খুব সুন্দর ফলাফল পাবে। এখানে হাফ চা চামচ মতো glycerin নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব বেসন। এখানে 1 চা চামচ মতো বেসন নিয়ে নিচ্ছি। আর নিয়ে নেব রোজ ওয়াটার, মানে গোলাপ জল। এখানে কিছুটা গোলাপ জল নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি গোলাপ জল। এখানে 2 চা চামচ মতো গোলাপ জল নিয়ে নিলাম। এখন এটা ভালো করে মিক্স করে নেব। এই শীতের সময় glycerin যদি এইভাবে ব্যবহার করা যায়, স্কিনটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে যায়। আর যে কোনো স্কিন থেকে যে কোনো দাগ ছোপ কিন্তু হালকা করে দিতে সহায়তা করে। স্কিনটা রুক্ষ সূক্ষ্ম যেমনই থাক না কেন, glycerin ব্যবহার করার ফলে স্কিনটা কিন্তু সুন্দর হয়ে উঠবে। তো দেখো, স্কিনে এটা অ্যাপ্লাই করতে হবে। আর এটা অবশ্যই করে রাতে শোয়ার আগে করবে। এটা প্রত্যেক দিন করার দরকার নেই, এটা সপ্তাহে 2 দিন অথবা 3 দিন করতে পারো। তো স্কিনটা প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে, তারপর এটা অ্যাপ্লাই করবে। তো এটা হচ্ছে একটা ক্লিনজার। তো এই ক্লিনজারটা তোমরা ত্বকে এইভাবে ব্যবহার করতে পারো। তো প্রথমে মুখটা ধুয়ে এই ক্লিনজারটা হালকা করে ম্যাসাজ করে করে লাগাবে। এতে করে আমাদের রুক্ষ সূক্ষ্ম যে ত্বকটা সেটা কিন্তু অনেকটাই সফট হবে, আর ডেড স্কিনটা উঠে যাবে, আর স্কিনটা কিন্তু খুব সুন্দর নরম কোমল ও সফট হয়ে যাবে। তো এটা এইভাবে লাগাতে হবে। এই ক্লিনজারটা কিন্তু আমাদের অবশ্যই করে সপ্তাহে 2 থেকে 3 দিন, তোমরা যেদিন করে এই ক্লিনজারটা লাগাবে সেদিন করে ভালো করে মুখটা ধুয়ে পরিষ্কার করে এই ক্লিনজারটা লাগাবে। সপ্তাহে এটা অবশ্যই 2 থেকে 3 দিন, এটা প্রত্যেক দিন করার দরকার নেই, এটা সপ্তাহে 2-3 দিন করলেই যথেষ্ট। এই ক্লিনজারটা তোমরা ব্যবহার করতে পারো, বিশেষ করে এই বেসন, glycerin আর গোলাপ জলের এই যে ক্লিনজারটা, এটা খুব সুন্দর কাজ করে স্কিনে। আর রাত্রেবেলা তো খুব সুন্দর কাজ করবে এটা। তো এইভাবে এটা লাগিয়ে মোটামুটি 5-10 মিনিট রেখে দেবে, তারপর এটা ভালো করে পরিষ্কার করে নেবে। তো দেখো, আমি এটা তোমাদেরকে একটা রুমাল দিয়ে মুছে দেখাচ্ছি। স্কিনটা কিন্তু মোটামুটি 10 মিনিটেই অনেকটা সফট হয়ে গেছে, আর স্কিনটা কিন্তু অনেকটা পরিষ্কারও হয়ে যায়। এটা যেহেতু ক্লিনজার সেই জন্য স্কিনটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে আর স্কিনটা কিন্তু অনেকটা সফটও হয়ে যাবে। তো এটা ভালো করে মুছে তারপর ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। তো একটা রুমাল তোমরা গরম জলে ভিজিয়ে ভালো করে চিপে এটা লাগাতে পারো। এই শীতের সময় আমাদের স্কিনটা অনেক রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, আর আমরা যতই ময়শ্চারাইজার লাগাই না কেন, বাজারে অনেক ধরনের ক্রিম পাওয়া যায়, আমরা অনেক ধরনের লাগাই, কিন্তু সেগুলোতে কিন্তু আমাদের স্কিনে কোনো ধরনের কাজ করে না। আমরা যদি রাত্রে এই জিনিসটা করতে পারি তাহলে আমাদের স্কিনটা কিন্তু অনেকটা ময়শ্চারাইজ থাকবে আর সফটও থাকবে। তো দেখো স্কিনটা একবার ব্যবহার করার ফলেই কতটা সফট লাগছে, নরম হয়ে গেছে স্কিনটা আর অনেকটা পরিষ্কারও হয়ে গেছে। এবার তৈরি করব ফেস প্যাক। তো এবার লাগছে আমাদের glycerin. এখানে হাফ চা চামচ মতো glycerin নিয়ে নেব, খুব সামান্য, খুব বেশি দরকার নেই, যেহেতু এটা একবার ব্যবহার করা হবে সেই জন্য হাফ চা চামচ। আর মধুও নিয়ে নেব হাফ চা চামচ। তো এখানে মধু নিয়ে নিচ্ছি আমি হাফ চা চামচ মতো। এবার এই দুটো ভালো করে মিক্স করে নেব, মধু আর glycerin. আমাদের তৈরি হয়ে গেল ফেস প্যাক। এই জিনিসটা এত দুর্দান্ত রেজাল্ট দেয়, তোমরা যখন লাগাবে তখনই বুঝতে পারবে যে কতটা রেজাল্ট দেয় এই জিনিসটা। তো ভালো করে মিক্স করা হয়ে গেছে, এখন আমি এটা অ্যাপ্লাই করব। তো ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এখন এই মধু আর glycerin টা স্কিনে লাগাবো। আর এটা অবশ্যই করে খুব হালকা হাতে এটা লাগাতে হবে। আর স্কিনের মধ্যে এটা কিছুক্ষণের মধ্যে স্কিনটাকে এতটা নরম করে দেবে, এতটা সফট করে দেবে আর এতটা পরিষ্কার করে দেবে যে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে স্কিনটা দেখে। তো দেখো এটা হালকা হাতে ম্যাসাজ করে করে লাগাতে হবে। তো দেখো যেদিন করে তোমরা ক্লিনজারটা লাগাবে সেদিন করেই তোমরা এই ফেস প্যাকটা লাগাতে পারো। আর এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করবে, তাহলে এটা ভালো রেজাল্ট পাবে। প্রত্যেক দিন এটা লাগানোর দরকার নেই, তবে এটা সপ্তাহে 2-3 দিন অবশ্যই করে লাগাতে পারো। আর এটা কিন্তু স্কিনটা অনেকটা নরম করে দেবে, সফট করে দেবে, আর স্কিনটা কিন্তু অনেক গ্লেজি হবে আর খুব সুন্দর থাকবে। এই শীতেও স্কিনটা কিন্তু রুক্ষ সূক্ষ্ম লাগবে না, কেননা শীতের সময় আমাদের স্কিন যতই যা কিছু লাগাই না কেন রুক্ষ সূক্ষ্মই লাগে। তো সেই জন্য এই মধু আর glycerin যদি তোমরা একবার লাগাও তাহলে তোমরা এর রেজাল্টটা বুঝতে পারবে, এটা খুব সুন্দর কাজ করে। তো দেখো এটা লাগিয়ে 1 মিনিট মতো ম্যাসাজ করে রেখে দেবো এটা 5 মিনিট। 5 মিনিট পর এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো 5 মিনিট রেখে দিয়েছিলাম, এখন একটা ভেজা রুমাল দিয়ে এটাকে মুছে নিচ্ছি প্রথমে। আর দেখো ত্বকটা কতটা সফট হয়ে গেছে।
5 মিনিটেই ত্বকটা একদম নরম তুলতুলে হয়ে গেছে আর স্কিনটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। যে কোনো দাগ, কালো দাগ, মেচেতার দাগ, যে কোনো দাগ থাকুক না কেন, এই জিনিসটা ব্যবহার করার ফলে আমাদের স্কিনটা কিন্তু পরিষ্কার হয়ে যায় আর অনেক সফট হয়ে যায়। দেখো আমি এটা মুছে নিয়েছি। এবার তৈরি করব টোনার। তো এবার টোনার তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এখানে glycerin. এখানেও হাফ চা চামচ মতো glycerin নিয়ে নিলাম আর নেব গোলাপ জল। তো এখানে হাফ চা চামচ glycerin নিলে তোমরা 3 থেকে 4 চামচ মতো গোলাপ জল নিয়ে নেবে। তো এখানে গোলাপ জল নিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই করে প্রত্যেক দিনই করতে পারো। এটা তোমরা তৈরি করে রেখে দিতে পারো, 10 থেকে 15 দিন ইউজ করতে পারবে, বাইরেই নষ্ট হবে না। তারপর এটা তোমরা তুলো দিয়ে নাইবা হাত দিয়ে ড্যাব ড্যাব করে মুখের মধ্যে লাগিয়ে দিবে এই টোনারটা। আর যখন এটা লাগাবে এটা কিছুক্ষণের মধ্যেই কিন্তু স্কিন অ্যাবজর্ব করে যাবে আর স্কিনটা খুব সুন্দর সফট হয়ে যাবে। তো এই টোনারটা ভালো করে লাগিয়ে কিছুক্ষণের মধ্যে এটা যখন শুকিয়ে যাবে তখন তোমরা এইভাবেই শুয়ে পড়তে পারো। স্কিনটা কিন্তু সকালে উঠে দেখবে খুব সুন্দর নরম কোমল তুলতুলে হয়ে থাকবে। তো এই জিনিসটা তোমরা প্রত্যেক দিন করতে পারো, কিন্তু ক্লিনজিং আর ফেস প্যাকটা তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করবে আর এই টোনারটা প্রত্যেক দিন লাগাতে পারো। তো বন্ধুরা দেখো আমার স্কিনটা কতটা সফট লাগছে। তো এইভাবে তোমরা ব্যবহার করে দেখো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।